ও কাকা দাঁড়ান, আসসালামু আলাইকুম। কই যান এই খোড়াই খোড়াই ব্যাগ হাতে? জি, ওখানে কোথায়?
বাচ্চা শেরপুর।
এদিক কোথায় যাচ্ছেন আপনি?
এই দেখতাম বাথরুম।
নিজের বাড়ি?
না, মানুষের বাড়ি।
তাহলে এই মানসিক বাড়ি যাবেন, খাইতে খাইতে দেবে?
না, কই দিছে।
মানে আপনি বলছেন, কে বলছে?
আর এই বাড়ি বাড়িতে।
মানে আগে আসছিলেন এই বাড়িতে আপনি একবার, এই জন্য বলছে খেয়ে যাওয়ার জন্য দুপুরে।
হ্যাঁ হ্যাঁ
তো দুপুরে আমি খাওয়াই আজকে, কি খাবেন বলেন?
হ্যাঁ। আনে দিলে দেন, আনে দিলে দিবেন।
জি, আপনার গ্রামের বাড়ি কোথায় কাকা?
শেরপুর।
শেরপুর। আপনার পায়ে কি হয়েছে?
হ্যাঁ,
খুঁড়ে খুঁড়ে হাঁটছেন যে, পায়ে কি হয়েছে?
ছোট হচ্ছে বাবা।
ছোট থেকেই বিয়ে শাদী করছেন?
হ্যাঁ ছোট। হ্যাঁ আছে তিনজন।
ছেলে সন্তান আছে কয়টা? এরা আপনার দেখে না?
না, দেখে না
আমাদের চাষিমা কোথায়?
এইখানে।
এমনি আপনি কি ভিক্ষা করে খান?
হ্যাঁ
ব্যবসা বাণিজ্য করতে পারেন না?
না বাবা, আর তাহলে না পাবো না।
এই যে আজীবনে ভিক্ষা করে খাবেন, এটা তো এই ভিক্ষা করে যে টাকা আয় করেন, অ্যাটলিস্ট এক মাসে তো 20-20 হাজার টাকা ইনকাম হয়তো। তো সেইটা যদি একটা চার দোকান দিতে চলতে পারেন, এটা সম্মান পায়, মানুষ এটা সম্মান করে, সেটা ভিক্ষা করা ঠিক না, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা
তো যাই হোক, সমস্যা নাই। আর যেহেতু বললাম দুপুরে লাঞ্চ করাবো, এখানে আপনি
আচ্ছা আচ্ছা
এটাতে লাঞ্চ করে নেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এক মাস ভিক্ষা করে যা ইনকাম হয়, এটা চার দোকান টোকান দিয়ে ব্যবসা করেন, তাহলে মানুষের আপনার দোয়া করবে, বুঝছেন? ভিক্ষা ভালো না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আপনার সমস্যা আছে, কিছু সময় করেন ভিক্ষা, সমস্যা নাই। আজীবন ভিক্ষাই করে খাবেন, এটা পেশা নিয়ে নেবেন, তাহলে তো হয় না, হয় বলেন?
না
তো যাক, আমরা এটা আশা করবো যে আপনি নেক্সট টাইম এটা চার দোকান টোকান দিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, ঠিক আছে, তো জানেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো বন্ধুরা, যাই হোক, আসলে আমাদের কাজই হচ্ছে এটা, যে যখনই অসহায় মানুষ দেখি বা একটু কষ্টদায়ক মানুষ দেখি, ইচ্ছা না করলেও মনে চায় তাদের সাথে ভালো মতো কথা বলি, তাদের সাধ্য মতো হেল্প করি। আর এইভাবে মানুষের পাশে থাকতে পারি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, বেশি বেশি শেয়ার দেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের মতামতগুলো জানান। আপনারা যে উৎসাহগুলো দেন, এই উৎসাহ নিয়ে আমরা অনেক দূরে এগোতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।